এবারের ধাঁধাটা হচ্ছে একটু ব্যতিক্রমী, মজার আইটেমের ধাঁধা। তো আমি আবারও বলছি, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে? আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের কুইজ প্রতিযোগিতায় বা ধাঁধার খেলায়। তো আজকে আমাদের অতিথি, ভাই আপনার নামটা?
মোহাম্মদ আব্দুল মালিক।
আব্দুল মালেক ভাই। তো আব্দুল মালেক ভাই, আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে পাঁচটি প্রশ্ন রাখা হবে ধাঁধা বা কুইজ সিস্টেমে। আপনি যদি পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে সামান্য গিফট উপহার। তা আপনি কি তৈরি আছেন?
ইনশাল্লাহ চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ। তো যেহেতু মালেক ভাই একজন দেখলেই মনে হচ্ছে একজন ধার্মিক মানুষ, তা আসলে আমরা বেশিরভাগ প্রশ্নই তাকে আসলে ইসলামের দিক থেকে করতে চাই। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআন নাজিল হতে কত বছর সময় লেগেছিল?
26 বছর।
শিওর?
শিওর।
আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। পবিত্র কোরআন নাজিল হতে সময় লেগেছিল 26 বছর। আমরা এবার চলে যাব দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, সর্বপ্রথম কে কোরআন একত্রিত করেছিলেন?
হযরত আবু বকর।
উত্তরটি সঠিক হয়েছে। এবার আমরা তৃতীয় প্রশ্নে চলে যাব যে মক্কা বিজয় কোন মাসে হয়েছিল?
রমজান মাসে।
কতই রমজান?
17ই।
17ই রমজান। উত্তরটি সঠিক হয়েছে। পবিত্র মক্কা বিজয় হয়েছিল রমজান মাসে, 17ই রমজান। এবারে আমরা চতুর্থ প্রশ্নে চলে যাব। চতুর্থ প্রশ্নটি হচ্ছে, বর্তমান ফেরাউনের লাশ কোথায় সংরক্ষিত রয়েছে?
মিশরের জাদুঘরে, পিরামিডে।
পিরামিড জাদুঘর। এবারের উত্তর সঠিক হয়েছে যে বর্তমানে ফেরাউনের লাশ কোথায় সংরক্ষিত রয়েছে। তো ফেরাউনের লাশ যে আসলে আমরা জানি যে সেই লাশটা কিন্তু পচে নাই বা গলে নাই, এরকমের বিষয়ে আপনি একটু শর্টে যদি কিছু বলতেন।
ফেরাউন ছিল একজন কট্টরপন্থী কাফের, সে খোদাই দাবি করেছিল। সেই জন্য আল্লাহর নির্দেশনাবলী রাখার জন্যে পরবর্তী যত মানুষ আসবে, নবী রাসূল আসবে, তাদের শিক্ষা দেওয়ার জন্য, শিক্ষণীয় বিষয়ের জন্য আল্লাহ তাআলা নিজে ওয়াদা করেছেন যে ফেরাউন তোমার লাশ পচবে না, গলবে না, কিয়ামত পর্যন্ত আমি যত মানুষ দুনিয়া আসবে আমি মানুষের দেখানোর জন্য তোমার লাশ আমি সংরক্ষিত করে রেখে দেব।
ধন্যবাদ। আমরা একটু বিস্তারিত জানলাম ধাঁধার ফাঁকেও, যেহেতু এটি শিক্ষামূলক একটি বিষয়, তো যে কারণে আমরা ভাইয়ের কাছ থেকে পুরো বিষয়টি জানবো। তো ভাই কিন্তু 4-5টি প্রশ্নের মধ্যে 4টি প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। তো এবারে আমরা আসলে ইসলামের বাইরে গিয়ে একটি অন্যরকম একটি মজার ধাঁধা দিতে চাই। সেই ধাঁধাটি হচ্ছে, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে? এবারের ধাঁধাটা হচ্ছে একটু ব্যতিক্রমী, মজার আইটেমের ধাঁধা। তো আমি আবারও বলছি, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে?
ভাই কিন্তু চারটি ইসলামিক প্রশ্নের উত্তর দিয়েছে। আমরা একটি প্রশ্ন নিয়েছি বাহির থেকে, অর্থাৎ অন্যরকম একটি ধাঁধা থেকে। তো যে কারণে আমরা এই প্রশ্নটি আবারও বলছি, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে?
সরি।
ভাই, এটি হচ্ছে আসলে কিস বলা হয় বা চুমা। এটি হচ্ছে দেখা যায় যে মানুষ আবেগে বা সম্পর্কের কারণে কিস দেয়। তো কিস খেলে কিন্তু পেট ভরে না, কিন্তু মানুষের মন কিন্তু ভরে। বা সন্তান যারা আছে বা এরকমের ভাই বোন, তাদেরও কিন্তু মানুষ ভালোবেসে কিস দেয়, যে কারণে তারা কিন্তু আসলে সন্তুষ্ট হয় বা খুশি হয়, কিন্তু এতে পেট ভরে না, তো মন ভরে। তো আজকে ভাই আমাদের পাঁচটি প্রশ্নের চারটি প্রশ্নের উত্তর দিতে পেরেছে। যাই হোক, তারপরেও তার জন্য যেহেতু ইসলামিক চারটি প্রশ্নের উত্তর সে দিতে পেরেছে, তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভাইয়ের জন্য সামান্য উপহার।
শুক্রান, জাযাকাল্লাহু খাইরান।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমাদের এই অনুষ্ঠানে এসে আপনাদের এই ধাঁধার খেলাটি খেলে কেমন অনুভব, মানে কেমন লাগলো?
খুব আনন্দ লেগেছে।
আলহামদুলিল্লাহ, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।